তারেক রহমানকে কি আওয়ামী লীগ দেশ ছাড়া করেছিল, না তিনি মুচলেখা দিয়ে দেশের বাইরে গিয়েছিলেন 1/11 ক্ষমতা, তারও 2 বছর পরে আওয়ামী লীগ দেশ মানে জনগণের রায়ে সরকার গঠন করেছে। কোকোকে কি আওয়ামী লীগ মালয়েশিয়া পাঠিয়েছিল? কোকো তো সেই সময় তিনি গেছেন নিজের ইচ্ছায় চিকিৎসার জন্য, তারপরে তিনি এখানে মৃত্যুবরণ করেছেন, এটার জন্য আওয়ামী লীগকে দায়ী করা হলো। তা কাজেই এই ধরনের কল্পকাহিনী মানে কতটুকু আপনি যেটা বললেন যে বিদ্বেষ নেওয়ার যে ক্ষেত্র তৈরি করার জন্য তিনি যে কথাগুলো বলেছেন, এগুলো ভবিষ্যতে এই বিদ্বেষটা কোন জায়গায় যাবে সেটা এখন থেকে আমরা উপলব্ধি করতে পারছি। যদিও তার সে মনোবাসনা পূর্ণ হবে মনে হয় না, তিনি জনগণের উপর ছেড়ে দিয়েছেন, জনগণ কি প্রস্তুতি নিয়ে আছে আমার মনে হয় না তিনি থেমস নদীর পাড়ে বসে সেটা উপলব্ধি করতে পারছেন।
তারেক রহমান তার কথায়, তার প্রশ্নের উত্তরে, বিবিসির সাংবাদিকদের প্রশ্নের উত্তরে পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছেন তিনি বাংলাদেশ আওয়ামী লীগকে বাংলাদেশে আর রাজনীতিতে দেখতে চান না, করতে দিতে চান না এবং এক ধরনের নিধন করতে চান পরিষ্কার। আজকের এপিসোডে যেটি তিনি আরেকটি বিষয় তুলে ধরেছেন সাংবাদিকের প্রশ্নের মুখে, সেটি হলো তিনি ভারতেরও এক ধরনের বিদ্বেষপূর্ণ মনোভাব প্রকাশ করেছেন। এক কথায় তারেক রহমান কি ক্ষমতায় যাওয়ার আগেই কিংবা ক্ষমতায় যদি যেতে পারেন তবে কি তিনি আওয়ামী লীগের মতো করে ভারতের বিরুদ্ধেও কোনো প্রতিশোধ নিতে পারবেন বা নিতে চান? বাংলাদেশ আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক এবং সাবেক প্রতিমন্ত্রী, সাবেক ছাত্রনেতা খালিদ মাহমুদ চৌধুরী। খালিদ মাহমুদ চৌধুরী, আপনি কি তারেক রহমানের ইন্টারভিউ দেখেছেন বা আপনি শুনেছেন কিনা নিজে?
না, আমি ইন্টারভিউটা দেখেছি বিবিসি বাংলা থেকে যেটা নেওয়া হয়েছে দেখেছি আমি।
তো এই জায়গায় আওয়ামী লীগ সম্পর্কে তার যে বক্তব্য, সেটা কি আপনার কাছে, অনেকে বলছেন যে এটি আওয়ামী লীগকে নিধন করার বা আওয়ামী লীগের বিরুদ্ধে চরম প্রতিশোধ নেওয়ার বার্তা তিনি দিয়েছেন বা বহিঃপ্রকাশ ঘটিয়েছেন, আপনি কি মনে করছেন আওয়ামী লীগ?
না, এটা তৌফিক ভাই, এটা নতুন কিছু নয় তো। এটা তো আপনি জানেন যে তার যে বাহিনী আছে বাংলাদেশে, যাদের 5ই আগস্টের পরে যারা আত্মপ্রকাশ করেছে, পর্দার সামনে এসেছে, তারা তো আমাদের স্বাধীনতার যে আতুর ঘর, যেখান থেকে বঙ্গবন্ধু স্বাধীনতা সংগ্রাম করেছেন, যেখান থেকে তিনি মুক্তিযুদ্ধের ডাক দিয়েছেন, যেখান থেকে স্বাধীনতা তিনি ঘোষণা করেছেন, যেটা আমাদের বাংলাদেশের স্বাধিকার থেকে স্বাধীনতা মুক্তিযুদ্ধ, যেটা ইতিহাস 32 নম্বর, সেখানে আপনি স্লোগান শুনেছেন, তারেক ভাই কথা দিলাম 32 নম্বর দখল নিলাম। তো এই তো তারেকের এই গোষ্ঠী তো 5ই আগস্টে আগুন দিয়েছিল, পরবর্তীতে ভাঙচুর করেছে, এবং আপনি দেখেছেন 15ই আগস্টে এখন নির্লজ্জের মতো তার স্লোগান দিয়ে বলেছে যে কথা দিলাম দখল নিলাম। এরপরে প্রতিহিংসা কোন পর্যায়ে যেতে পারে, এরপরে কি আমাদের কোনো বিশ্লেষণের কোনো প্রয়োজন আছে তৌফিক ভাই?
আচ্ছা, তো না, সেই জায়গাটিতে উনি এতদিন আওয়ামী লীগের অন্যরা বলেছেন বা তারেক রহমান বিভিন্ন ভাবে বলেছিলেন, কিন্তু এখন
তিনি আমি দেখলাম তিনি বিচারের কথা বললেন, আইনের কথা বললেন, তিনি তো একবারও বললেন না যে 21শে আগস্টে গ্রেনেড হামলা হয়েছে, সেই বিচারও হওয়া দরকার। সেই বিচার থেকে কিভাবে তিনি বেআইনি ভাবে, যেখানে আইনের দ্বারা তিনি কোর্টের দ্বারা তিনি দোষী সাব্যস্ত হয়েছেন, সেখানে সকল মানে আইন কানুন উপেক্ষা করে তিনি কিভাবে মুক্ত হলেন? একজন ফেরারি আসামি, আমি জানি না, আমি লয়ার না, কিন্তু আমি যতটুকু জেনেছি আইনের ইতিহাস থেকে যত জেনেছি, এইভাবে ফেরারি আসামি কখনো মুক্ত হতে পারে এটা পৃথিবীর কোনো জায়গায় আছে কিনা আমি জানি না। তিনি হয়েছেন। এবং শুধু তাই নয়, যেইভাবে এই বাংলা ভাই এবং শায়েখ আব্দুর রহমান দিয়ে জঙ্গিবাদের সঙ্গে পরিচয় করে দেওয়া হয়েছিল হাওয়া ভবন থেকে, সেই কথা তো তিনি বললেন না। তিনি তো আহসানুল্লাহ মাস্টার, সে যে খোয়াব ভবন, যেখান থেকে সে গিয়াসউদ্দিন আল মামুন তার পার্টনার, যেখান থেকে আহসানুল্লাহ মাস্টারকে হত্যা করা হয়েছিল, যে
নির্দেশনা দিয়ে, সেই কথা তো তিনি একবারও।
প্রতিহিংসা তিনি বললেন কি? তিনি বললেন যে আমার স্মৃতি, আমি দেখেন আপনি, আমি জানি না যারা চাকরিজীবী মানুষ, যারা বিভিন্ন জায়গায় দেশের বিভিন্ন জায়গায় চাকরি করে, তাদের বিভিন্ন জায়গায় তাদের থাকতে হয়, কোয়ার্টারে থাকতে হয়, আবাসস্থলে থাকতে হয়, এবং অনেক স্মৃতি থাকে। কোনো জায়গায় প্রাইমারি স্কুলে, কোনো জায়গায় জন্ম হয়, কোনো জায়গায় প্রাইমারি স্কুল করে, কোনো জায়গায় হাই স্কুল করে, কলেজ করে, অনেক স্মৃতি, অনেক বন্ধু বান্ধব ছড়িয়ে ছিটিয়ে থাকে। তো চাকরি জীবনে এরকম স্মৃতিময় অনেক বাড়ি আছে। সেখানে আপনি ক্যান্টনমেন্টের ভিতরে আপনি রাজনীতি করবেন, আপনি ক্যান্টনমেন্টে থেকে কেন? আপনি স্ব ইচ্ছায় বাড়ি ছেড়ে দেওয়া উচিত ছিল। এখানে আপনি তো সরকারি আবাসন, সেই স্মৃতি তো এখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের এই ধরনের স্মৃতি বিভিন্ন জায়গায় আছে, জেলায় উপজেলায় বিভিন্ন জায়গায় আছে, সেই কথা তিনি বলছেন। তিনি তার কথা 17 বছরের কথা তিনি চাপিয়ে দিলেন আবেগ দিয়ে। কোনো কোনো সাংবাদিক দেখলাম তারা চোখের পানি পড়ে গেল, কিন্তু তারেক রহমানকে কি আওয়ামী লীগ দেশ ছাড়া করেছিল না তিনি মুচলেখা দিয়ে দেশের বাইরে গিয়েছিলেন 1/11 ক্ষমতা, তারও 2 বছর পরে আওয়ামী লীগ দেশ মানে জনগণের রায়ে সরকার গঠন করেছে। কোকোকে কি আওয়ামী লীগ মালয়েশিয়া পাঠিয়েছিল? কোকো তো সেই সময় তিনি গেছেন নিজের ইচ্ছায় চিকিৎসার জন্য, তারপরে তিনি এখানে মৃত্যুবরণ করেছেন, এটার জন্য আওয়ামী লীগকে দায়ী করা হলো। তা কাজেই এই ধরনের কল্পকাহিনী মানে কতটুকু আপনি যেটা বললেন যে বিদ্বেষ নেওয়ার যে ক্ষেত্র তৈরি করার জন্য তিনি যে কথাগুলো বলেছেন, এগুলো ভবিষ্যতে এই বিদ্বেষটা কোন জায়গায় যাবে সেটা এখন থেকে আমরা উপলব্ধি করতে পারছি। যদিও তার সে মনোবাসনা পূর্ণ হবে মনে হয় না, তিনি জনগণের উপর ছেড়ে দিয়েছেন, জনগণ কি প্রস্তুতি নিয়ে আছে আমার মনে হয় না তিনি থেমস নদীর পাড়ে বসে সেটা উপলব্ধি করতে পারছেন।
জি, খালিদ মাহমুদ চৌধুরী, আদৌ তারেক রহমান দেশে ফেরার মতো পরিস্থিতি হবে কিনা যদি নির্বাচন অনিশ্চিত হয়ে পড়ে, সেই ক্ষেত্রে কি তারেক রহমান দেশে ফিরতে পারবেন? আর পাশাপাশি বাধা কোথায়? আপনি কি মনে করছেন উনি কেন 14 মাসে ফিরলেন না, ওনার বাধা কোথায়? আপনার পর্যবেক্ষণ?
উনি 2001 সাল থেকে 2006 সাল পর্যন্ত বিকল্প সরকার গঠন করে কি অপরাধ করেছেন এটা তো উনি জানেন। কেউ না জানলে, আপনি না জানলে, গৌতম দা না জানলে, উনি তো জানেন যে কি অপরাধ করেছেন। কাজে তার তো ভয় থাকা স্বাভাবিক। এই দেশের মানুষের বিরুদ্ধেই তো তিনি অপরাধ করেছেন, দেশের বিরুদ্ধে তো অপরাধ করেছেন। 20 ট্রাক যে অস্ত্র যে আপনার ধরা পড়লো, এই 20 ট্রাক তো নয়, কত ট্রাক পাচার হয়ে গেছে, 20 ট্রাক ধরা পড়েছে। এই অপরাধগুলো কে করেছে এটা জানি। 21শে আগস্টে গ্রেনেড হামলা থেকে আরম্ভ করে এই যে ক্লিনজিং করা হলো, রাজনীতি মানে ভিন্ন মতের রাজনীতি থাকবে না, এই যে একটা ধারা তৈরি করা হলো, এই যে অপরাধ, শুধু তাই নয়, সরকারি প্রশাসন যন্ত্র, সামরিক ব্যুরোক্রেসি বলেন বা সিভিল ব্যুরোক্রেসি বলেন, সবকিছু যে ভেঙে ফেলে একটা যে ফ্রাঙ্কান স্টাইল, যে একটা স্টাইলে পরিচালনা করা বিকল্প জায়গা থেকে, তো এগুলো, এই যে এত বড় বড় অপরাধ করেছেন, তিনি তো জানেন যে কি করা হচ্ছে। আরেকটা জিনিস দেখেন তৌফিক ভাই, যেটা বলে, আমার 5ই আগস্টের পরে স্বাধীনতা বিরোধী যারা, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যারা ছিল, সেই অপশক্তিরা কিন্তু 5ই আগস্টের পরে তারা কিন্তু বিএনপিকে বলেছিল যে এতদিন তো আপনারা স্টিয়ারিং এ ছিলেন, আপনারা তো পারলেন না, আমরা এবার সফল হয়েছি, এবার স্টিয়ারিং এর দায়িত্বটা আমাদেরকে দেন।
কাজেই এই বিষয়গুলো, কারণ এতদিন তো স্বাধীনতা বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী গোষ্ঠীগুলোর হেডমাস্টার হিসাবে তারা দায়িত্ব পালন করেছেন বিএনপি, এখন তো তারা তাদের সেই চেয়ারটা নাই, এই চেয়ারটা তো এখন শেয়ার হয়ে গেছে, আরেকজন দাবি করে বসেছে। কাজেই এই যে জায়গাগুলো আপনি দেখেন, এই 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 ভয়গুলো বা এই যে মানে ভীতিগুলো তো আছেই, পাশাপাশি যে কথাটা আমি বললাম, বাংলাদেশের জনগণ যেভাবে উত্তপ্ত হয়ে আছে, বাংলাদেশের জনগণ গত এক বছরে যে বিএনপির শত সন্ত্রাস, যেইভাবে লুটপাট, অগ্নিসংযোগ, ভাঙচুর, চাঁদাবাজি, মামলাবাজি, এগুলোকে যদিও তিনি বিবিসির সাক্ষাৎকারে তিনি কিন্তু দায়িত্ব নিয়েছেন, তিনি বলেছেন আমাদের সময় পুকুর চুরি হয়ে দখল করে নিয়েছে, সেই পুকুর আরেকজন দখল করে নিয়েছে। তার মানে বুঝেন আপনি, তিনি এখনই আইন মানতেছেন না, দেশের যে আইন কানুন, নীতিমালা, বিধিমালা কিছুই মানতেছেন না। একজন দখল করেছে, আরেকজন গিয়ে দখল করে নিচ্ছে, এটাকে তিনি স্বীকৃতি দিচ্ছেন, চাঁদাবাজদেরকে, দখলবাজদেরকে স্বীকৃতি দিচ্ছেন। কাজেই কিছু কিছু তথাকথিত সাংবাদিক তার কথা শুনে যে চোখের পানি ফেললো, কেন ফেললো আমি বুঝি না, তারা কিসের অপেক্ষায় আছে। তা আমাদের কথা হচ্ছে এই ধরনের যে ইয়েলো জার্নালিজম দিয়ে, শহীদুল আলমের মতো চরিত্র দিয়ে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করা যায়। আমরা মুক্তিযুদ্ধের সময়ও দেখেছি এই ধরনের 30 লক্ষ শহীদ, লক্ষ লক্ষ মা বোনের আত্মত্যাগের বিরুদ্ধে দাঁড়িয়ে কলম ধরতে আমরা অনেকটাই দেখেছি। 75-এ 15ই আগস্টে বঙ্গবন্ধুর খুনিদেরকে পক্ষে অনেক কলম দাঁড়িয়েছে, কিন্তু রক্ষা হয়নি। কাজে এই যে বাংলাদেশের মানুষ, আমার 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 হচ্ছে নিষ্পাপ ছাত্রদের কাঁধে বন্দুক রেখে যারা এত বড় একটা ষড়যন্ত্র, দেশ বিরোধী কর্মকাণ্ড সফল করে দিল, ষড়যন্ত্র সফল করলো, দেশের মানুষ ইতিমধ্যে তারা উপলব্ধি করতে বুঝতে পেরেছে। বিচ্ছিন্নভাবে প্রতিবাদ হচ্ছে, হ্যাঁ, এটা ধীরে ধীরে প্রতিরোধে প্রতিরোধ তৈরি হবে এবং এটা গণ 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 বিস্ফোরণ তৈরি হবে। এটা শুধু সময়ের ব্যাপার, এটা সময়ের ব্যাপার। কারণ আপনি দেখেন মানুষের কিন্তু, সাধারণ মানুষের কিন্তু দেওয়ালে পিঠ ঠেকে গেছে। এখন কিছুটা এই যারা টিপিক্যাল মিডল ক্লাস, তারা কিন্তু এই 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 যে দখলদার বাহিনীকে টিকিয়ে রেখেছে, কিন্তু এটাও কিন্তু থাকবে না, এরাও কিন্তু গর্তের মধ্যে পড়ে যাবে। আপনি দেখবেন তখনই এই গণবিস্ফোরণটা হবে এবং সেটা মুক্তিযুদ্ধের পক্ষেই।
জয় বাংলার পক্ষেই হবে।
জি, দুঃখিত, একটু টেকনিক্যাল একটু সমস্যা হয়ে গিয়েছিল। একদম শেষ একটু প্রশ্ন, একটু উত্তর আমি আপনার কাছ থেকে, খালেদ মাহমুদ চৌধুরী আপনার কাছ থেকে একটু শুনতে চাই। অনেকে বলছেন, আপনি যেমনটা বললেন যে কোনো কোনো আমাদের সহকর্মী মানে সাংবাদিক বন্ধুরা তারেক রহমানের বক্তব্য শুনে ইমোশনাল হয়ে কান্নাকাটি করেছেন, কেউ কেউ স্ট্যাটাস দিয়েছেন, কেউ ভিডিওতে বলেছেন, দেখেছি আমরা। আবার অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পাচ্ছিলাম বলছেন যে তারেক রহমানের যেই আওয়ামী লীগ সম্পর্কে তার যে মন্তব্য এবং সেটিতে এক ধরনের আওয়ামী লীগের নেতাকর্মীদের মনোবল ভেঙে যেতে পারে, তারা আরো ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে পড়তে পারে, অনেকে হয়তো ছাত্র দল বা বিএনপিতে যোগ দিতে পারে। আপনি কি বলবেন, এটা কি হবে? এরকমটা ভয় ভীতিতে ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছে আপনাদের নেতাকর্মীরা?
এত তৌফিক ভাই, এত নির্যাতন, নিপীড়ন, লুটপাট, মামলা, হাজার হাজার মামলা, বাংলাদেশ আওয়ামী লীগের ব্ল্যাক এন্ড হোয়াইটের নাম আছে এমন কোন নেতাকর্মী আছে যার নামে মামলা নাই? যারা নৌকায় ভোট দিয়েছে, সমর্থন করে, সকলের বিরুদ্ধে মামলা আছে। লক্ষ লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে, ব্ল্যাক এন্ড হোয়াইটের যত নেতাকর্মী সবার বিরুদ্ধে মামলা আছে। এত অত্যাচার নিপীড়ন, মানে কিভাবে, মানে এগুলো বর্ণনা কিভাবে দিব? এই হত্যা একজন মন্ত্রীকে বিনা চিকিৎসা মেরে ফেললো। দীপুমণি কি বলছে, আমাকে মরে প্রমাণ করতে হবে আমি অসুস্থ? আপনি বলেন, হাসানুল্লাহ গিনু, তিনি হার্টের রোগী, তিনি অপারেশন আছে তার, তাকে পাঁচতলায় হাঁটিয়ে উঠাচ্ছে। এত নির্যাতনের পর একজন মানুষ বলেছে যে আমি মুক্তিযুদ্ধকে বিশ্বাস করি না, একজন মানুষ বলেছে যে আমি শেখ হাসিনার নেতৃত্ব মানি না, একজন মানুষ বলেছে যে আমি বঙ্গবন্ধুর আদর্শ থেকে সরে গেলাম, আওয়ামী লীগ জীবনও করব না, বলেছে? বরঞ্চ আরো বেশি শপথ নিয়েছে, আরো শপথ, ইস্পাত কঠিন শপথ নিয়েছে যে আমরা বঙ্গবন্ধু, মুক্তিযুদ্ধ এবং অসাম্প্রদায়িক বাংলাদেশ বিনির্মাণ করব। এবং বাংলাদেশের মানুষ ৭৫ বলেন, জিয়া এরশাদ, খালেদা জিয়া, এই এই সাম্প্রদায়িক গোষ্ঠী, জঙ্গি গোষ্ঠীর এত কিছুর মধ্যেও বাংলাদেশের মানুষ অসাম্প্রদায়িক চেতনাকে লালন করে। কারণ এই অসাম্প্রদায়িক চেতনা আমরা ৩০ লক্ষ শহীদের রক্তের মধ্য দিয়ে পেয়েছি, এই অসাম্প্রদায়িক চেতনা লক্ষ লক্ষ মা বোনের আত্মত্যাগের মধ্য দিয়ে পেয়েছি। এখান থেকে বাংলাদেশের মানুষ কখনোই সরবে না। তারেককে বাংলাদেশের মানুষ কখনো রাজনৈতিক দৃষ্টি দিয়ে দেখে না। তাকে বাংলাদেশের মানুষ চাঁদাবাজ, তাকে মানুষ সন্ত্রাসের গডফাদার, শায়েখ আব্দুর রহমান বাংলা ভাইয়ের সৃষ্টিকারী, হাওয়া ভবনের তারেক হিসেবে জানে। যদিও তাকে মেটিকুলাসলি ডিজাইন করে আমার বাংলাদেশের মানুষকে খাওয়ানোর চেষ্টা করে, যত খাওয়ানোর চেষ্টা করতেছে বাংলাদেশের মানুষ তত বেশি রিভার্স ভূমিকায় আছে। কাজেই আমরা উৎকণ্ঠিত নই, আমরা ভীত সন্ত্রস্ত নই, আমরা সাহসী, কারণ আমাদের পূর্বপুরুষরাই বাংলাদেশ সৃষ্টি করেছেন এক সাগর রক্তের বিনিময়ে। আমরা নিশ্চিত থাকেন তৌফিক ভাই, আমরা বাংলাদেশের 18 কোটি মানুষ, আমরা সম্মিলিতভাবে গাইব, মুক্তিযুদ্ধের গান গাইব, আমরা অসাম্প্রদায়িকতার গান গাইব, আমরা আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি আমরা গাইব, দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বেই গাইব।
জি জি, অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।